বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই মনে হয় জীবনে অনেক কিছু করব, তারপরই আমরা কোনো না কোনো অজুহাত দিতে শুরু করি। আমার পরিস্থিতি আমার অনুকূলে নেই, ভাগ্য আমায় সাথ দিচ্ছে না, এমন বন্ধু বান্ধব জুটেছে যাদের কোনো হেল্পই পাচ্ছি না, এমনকি বাড়ির লোকও আমায় ঠিকমতো বুঝতে পারছে না। আর কত অজুহাত দেবে? আজকের এই ভিডিওতে এমন পাঁচটি অভ্যাসের কথা বলবো যেগুলো যদি আজ থেকে তুমি মেনে চলতে পারো, দেখবে তোমার জীবনে কোনো অভিযোগই আর থাকবে না। তুমি জীবনে সাফল্য আর আনন্দ দুটোর খোঁজই খুব তাড়াতাড়ি অর্জন করতে পারবে। তাই চলো সময় নষ্ট না করে কোন অভ্যাসগুলো আমরা গ্রহণ করতে পারি সেটা আলোচনা করে নিই। প্রথম অভ্যাস, প্রত্যেক দিন একটি লক্ষ্য স্থির করো। সকালবেলা সূর্যোদয় হওয়ার পর তুমি যখন প্রথম শ্বাস নেবে, নিজের কাছে নিজে অঙ্গীকারবদ্ধ হও যে আজকে সারাদিনে তুমি নিজের জন্য একটা গোল সেট করলে, যেটা পূরণ না হওয়া পর্যন্ত তুমি রাতে ঘুমোতে যাবে না। এই ছোট ছোট লক্ষ্য প্রত্যেক দিন পূরণ করতে করতেই তুমি জীবনে যে বড় স্বপ্নগুলো দেখছো তার কাছে পৌঁছে যাবে। বিন্দু বিন্দু জল যখন পড়তে থাকে তখন মনে হয় ওই জল তোমায় ভেজাতেই পারবে না, কিন্তু ওই জলই যদি একটি পাত্রে সংগ্রহ করো, কয়েক দিনের মধ্যেই পাত্রটি ভর্তি হয়ে যাবে। এর থেকে কি বোঝা যায়? ছোট ছোট লক্ষ্য এবং তার জন্য পরিশ্রম তোমাকে বড় লক্ষ্যের পথে নিয়ে যাবে। দ্বিতীয় অভ্যাস, নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো। তোমার দৃষ্টিশক্তি জনিত কোনো সমস্যা যদি হয়, তার ট্রিটমেন্ট আছে। তুমি সঠিক চশমা ব্যবহার করলেই সব কিছু আগের মতো দেখতে পাবে। কিন্তু দৃষ্টিভঙ্গি সঠিক করার কোনো ডাক্তার নেই। এক্ষেত্রে তুমি নিজেই নিজের ডাক্তার। দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে শেখো। দেখবে যে কাজটা তোমার কাছে খুব কঠিন বলে মনে হচ্ছিল, আসলে সেটা অতটা কঠিনও ছিল না, তোমার দৃষ্টিভঙ্গিতে ভুল ছিল। আমরা জীবনে অনেক সময় সফল হতে পারি না নিজেদের সঠিক দৃষ্টিভঙ্গির অভাবে। সব সময় অভিযোগ করো না যে তোমার এটা নেই ওটা নেই, বরং এইভাবে ভাবতে শুরু করো, আমার কাছে আজকে যে জিনিসগুলো নেই তা আমি খুব তাড়াতাড়ি অর্জন করব, তার জন্য যত পরিশ্রম করতে হয় করব। আমার লক্ষ্যকে তো আমাকেই ছুঁতে হবে।
দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে দেখো, তোমার চারপাশের পৃথিবীকেই তুমি অন্যভাবে দেখতে শুরু করেছো। একটা গ্লাসে অর্ধেক জল ভর্তি আছে, এবার তোমার উপর নির্ভর করছে তুমি এটাকে কিভাবে দেখবে, কি বলবে, যে গ্লাসটা অর্ধেক খালি নাকি অর্ধেক ভর্তি। তৃতীয় অভ্যাস, নিজের ভুলকে নিয়ে বসে থেকো না, ভুল থেকে শেখো আর এগিয়ে যাও। দেখো, কাজ করতে গিয়ে ভুল হবেই, কোনো মানুষ জীবনে ভুল ছাড়া এগোতে পারে না। ভুল না হলে তুমি তো এটা শিখতেই পারবে না যে তোমার কোথায় ঘাটতি রয়েছে। জীবনে ভুল একটা আয়নার মতো, যে তোমার চোখের সামনে তুলে ধরে যে তোমাকে কোন জায়গাটা সংশোধন করা দরকার। যেই তুমি সেটা শুধরানোর পথে এগিয়ে যাবে, তুমি কিন্তু তোমার লক্ষ্যে ঠিক পৌঁছে যেতে পারবে। আর তুমি যদি এই ভয় পেয়ে বসে যাও যে আবারও ভুল হবে না তো, আমার দ্বারা বোধহয় এটা আর করাই হয়ে উঠবে না, তাহলে তোমার তো কোনো কিছু শেখাই হলো না। ভুল একজন শিক্ষকের মতো, যে হাত ধরে শিখিয়ে দেয় কোথায় তোমার শোধরানোর দরকার, এবং সেই পথ ধরে তুমি চললে খুব তাড়াতাড়ি তুমি পৌঁছে যাবে তোমার লক্ষ্যে। চতুর্থ অভ্যাস, তোমার বর্তমানে বাঁচতে শেখো। দেখো, সবার প্রথমে দিনের শুরুতে ভগবানের কাছে ধন্যবাদ জানাও যে তুমি আজকের দিনটা উপহার পেয়েছ। এমন অনেক মানুষই আছেন যারা গতকাল রাত্রে শোবার পর আর ঘুম থেকে ওঠেননি, চিরকালের জন্য বিদায় নিয়েছেন। তাই বর্তমানে বাঁচতে শেখো। তোমার অতীতে কি ঘটেছে তা তুমি বদল করতে পারবে না, ভবিষ্যতে কি ঘটবে তা তোমার জানা নেই। তাই তোমার হাতে যে বর্তমান আছে তার প্রতিটি মুহূর্তের সদ্ব্যবহার করো, প্রতিটি মুহূর্তকে উপভোগ করো। যদি মনে করো জিমে যাবে, তবে এক্ষুনি যাও। এই পড়াটা শেষ করবে, এক্ষুনি শেষ করে ফেলো। বাগান তৈরি করবে, এখন থেকে কাজে লেগে যাও। তোমার এই মুহূর্তের জীবনযাপনই কখন তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে তুমি টেরই পাবে না। পঞ্চম অভ্যাস, নিজের খুশিকে নিজে চিনতে শেখো।
আমরা যখন ছোট থেকে বড় হই, আমাদের বাবা মা আমাদের হাতে ধরে সব কিছু শেখান, কোনটা ঠিক কোনটা ভুল তার পাঠ দেন। আমরা জীবন পথে এগোতে শুরু করি। এরপর পথ চলতে চলতে আমাদের বিভিন্ন রকমের অভিজ্ঞতা হতে শুরু করে। আমরা একজন স্বতন্ত্র মানুষে পরিণত হই, নিজেদের মতামত প্রতিষ্ঠা করতে শুরু করি, নিজেরাও বুঝতে শুরু করি কোনটা ঠিক কোনটা ভুল। এই সময় শুরু হয় জীবনে বিভিন্ন সংঘাত। অনেক সময় বাবা মা চান তার দেখানো পথে আমরা চলি। আমি জানি সব বাবা মাই তার সন্তানের জন্য শ্রেষ্ঠ যেটা সেটাই চান, কিন্তু এখন তোমার উপর নির্ভর করছে বাবা মা তোমার জন্য যে পথ নির্বাচন করেছেন। তুমি ভালোভাবে ভেবে দেখো, আজ থেকে কুড়ি বছর পরে তুমিও নিজেকে সেইখানেই দেখে খুশি হচ্ছ কিনা। যদি মনে হয় যে তুমি একদম ফিট সেই পথের জন্য, তাহলে তো কোনো সমস্যাই নেই। তোমার সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তুমি যত রকমের পরিশ্রম করার করো, ঠিক লক্ষ্যে পৌঁছে যাবে। কিন্তু অনেক সময় দেখা যায় বাড়ির চাপে অনেকে যে পথ বেছে নেয়, পরবর্তীকালে সেই পথ ধরে হাঁটার ইচ্ছেটাই তার হারিয়ে যায়, কারণ সেই পথে তার কোনো খুশি ছিল না কোনোদিনও। তুমি হয়তো খুব বড় একজন পেন্টার হতে চেয়েছিলে, কিন্তু বাবা মার ইচ্ছানুসারে ডাক্তারির পরীক্ষায় বসলে, পরীক্ষায় পাশও করে গেলে, কয়েক বছরের মধ্যে ডাক্তারও হয়ে গেলে। কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করে দেখো, তুমি কি এই মহৎ প্রফেশনে ভালোবেসে বছরের পর বছর কাজ করে যেতে পারবে? যদি নিজের ভেতর থেকে উত্তর পাও, না, আমি তো শিল্পী হতে চেয়েছিলাম, আমার সৃষ্টির আনন্দে খুশি থাকতে চেয়েছিলাম, তাহলে সঠিক সময় বাবা মাকে বোঝাও তোমার লক্ষ্যটা আসলে কি। শুধু বোঝালেই হবে না, তুমি কতটা আত্মবিশ্বাসী সেটাও বাবা মাকে অনুভব করাতে হবে। আর যখনই তুমি তোমার ভালোবাসার, ভালো লাগার, খুশি থাকার পথ বেছে নেবে, নিজেকে নিজে এই প্রতিশ্রুতি দিতে হবে, যত পরিশ্রমই করতে হোক না কেন, আমি আমার নিজেকে খুশি করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছি, সেই দায়িত্ব আমি সম্পূর্ণভাবে পালন করব। নিজেকে তো খুশি করবই, আমার বাবা মাকেও খুশি করব, আমার বাবা মার আমাকে নিয়ে গর্ববোধ হবে। চলো আজ থেকে এই প্রতিজ্ঞাবদ্ধ হই যে এই পাঁচ অভ্যাসে আমি প্রতিদিন বাঁচব আর নিজেকে সফল মানুষ করে গড়ে তুলব খুব তাড়াতাড়ি, যাতে আমি শুধু নিজের নয়, সারা পৃথিবীর কোনো না কোনো কাজে লাগতে পারি। একটা কবিতা দিয়ে আজকের এই ভিডিও শেষ করব।
ধূসর মরুর ঊষর বুকে বিশাল যদি শহর গড়, একটা জীবন সফল করা তার চাইতে অনেক বড়। একটি উদাস হৃদয় যদি বাঁধতে পারো প্রেমের ডোরে, বন্দি শতক মুক্তিদানের চাইতে সেজে শ্রেষ্ঠ ওরে।